যেটা হলো যে বর্তমানে যে আগের পূর্ব বা নির্বাচনের ধারাগুলো আপনারা দেখলে লক্ষ্য করা যায় যে যে যেভাবে নির্বাচন ছিল, নির্বাচনের প্রক্রিয়া ছিল, কিন্তু যে যেমন একশো পার্সেন্ট ভোট মানুষ ভোট দিয়েছেন, কিন্তু এখানে অনেক প্রার্থী ছিলেন, অনেক দল, অনেক অনেক দল অংশগ্রহণ করতেন, কিন্তু দেখা যায় যে থার্টি পার্সেন্ট বা সিক্স ফর্টি পার্সেন্ট ভোট পেয়েও কিন্তু সরকার গঠন করা হচ্ছে, সরকার গঠন করতে সক্ষম হয়। কিন্তু যে মানুষের সিক্সটি পার্সেন্ট ভোট যে অন্যান্য দলগুলো পেল, কিন্তু এই ভোটগুলো কিন্তু কি হয়, একটা বাদের মতোই হচ্ছে। যেমন দশটা রাজনৈতিক দল তারা ভিন্নভাবে মানে তাদের প্রতীক নিয়ে নির্বাচন করছে, কিন্তু তারা মানে যে জায়গায় যা গন্তব্যস্থানে মানুষের যে প্রত্যেকটা ভোটের যে অধিকার, সে অধিকারটা নিশ্চিত করা যায় না। পিআর পদ্ধতিটা আসলে বাংলাদেশ বিশ্বের মধ্যে প্রায় নব্বইটি রাষ্ট্রে চলমান রয়েছে। বর্তমানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী বা দেশের যে বর্তমান অবস্থা, এই অনুযায়ী পিআর পদ্ধতিটাই আসলে সবচেয়ে উত্তম হবে আমি মনে করছি। যেহেতু অন্যান্য রাজনৈতিক দল, এক দুইটা রাজনৈতিক দল ছাড়া সকল রাজনৈতিক দলই কিন্তু পিআর পদ্ধতিটা চাচ্ছে। পিআর পদ্ধতিটা হলে কোনো স্বৈরাচার স্বৈরাচারী কায়দায় মানে দেশ চালাইতে পারবে না, এবং কি স্বৈরাচার কায়দায় মানে স্বৈরাচার সৃষ্টিও হবে না পিআর পদ্ধতিটা গেলে। এবং মানুষের ভোটের অধিকারটাও কি, যে যে ভোটগুলো প্রত্যেকটা ভোটের যে মূল্য রয়েছে, প্রত্যেকটা ভোটই পিআর পদ্ধতিতে গেলে প্রত্যেকটা ভোটেরই মূল্যায়ন মূল্যায়িত হবে এবং এতে জনগণ উপকৃত হবে। হয়তো এখন ভাবছে সাময়িক অনেকগুলো দল ভাবছে বা কিংবা কোনো বড় দল ভাবছে যে তাদের ক্ষতি হবে বা কিছু, কিন্তু ভবিষ্যৎ ফিউচারে এই রাষ্ট্র গঠন, এই কাঠামো গঠনে মানে রাষ্ট্রকে কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য সকলে মিলেমিশে কাজ করলে এই রাষ্ট্র একটা একটা উন্নত রাষ্ট্র হিসেবে অধিষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করি।